and other we are really honored to have Mr. chief Guest, who is the vice president of INA. All of you present here on this solemn occasion of the inauguration ceremony of mamuni Chutti Association in Bakula, I am very proud of the fact that mamuni Chutti has taken the bold step of establishing a shooting range the first of its kind in batak. i remember about 20 years back, we had a very senior member of our rifle club, mr. M. D. roy, who had retired from eastern Coalfield and the house of in batak, and we had told him that why don't you start a shooting range in Bakula? So he had made elaborate plans to have a full-fledged shooting range but unfortunately the said person passed away a couple of years back without the shooting range being inaugurated there. So we are also in the process of establishing a Bakla district rifle association and Mumpi shooting association is the first unit to be formed and become functional. With its, inauguration today. it's my privilege to be here with all of you to inaugurate this shooting range in the Bakula district, in Bakula town itself and I wish... और दो एक कल विशेषता दी ओके नंबर आज तो बोल होता चल ही ना आज तो मैं हाथ में मैं आज बोल है एदर वीडियो देखा करो

এখানে ফার্স্ট বাঁকুড়া ডিস্ট্রিক্টে মাম্পি রাইফেল শুটিং আমি ফার্স্ট আজকে ওপেনিং করলাম বাঁকুড়া ডিস্ট্রিক্টে প্রথমবার ওপেন হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে এর আগের তো নেই ওপেনিং এর জন্যে আমাদের চিফ গেস্ট ছিলেন ভিকে ধালসার এনআরআই ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড ডাব্লিউবিআর প্রেসিডেন্ট তাছাড়াও বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্পোর্টস সেক্রেটারি ছিলেন জয়েন্ট সেক্রেটারি এসেছিলেন আমার অন্য আদার্স স্কুলের স্যার এসছেন ম্যাম এসছেন বাকি প্যারেন্টস বাকি আদার্স স্টুডেন্টরাও রয়েছে ডিস্ট্রিক্টে প্রথমবার আমি খুলতে পেরে আমি নিজেকে ভীষণ গর্বিত ফিল করছি আর আমি চাইব পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টকে ডিস্ট্রিক্টবাসীকে যাতে এখানে রাইফেল শ্যুটিংয়ের জন্য আসে তাছাড়া এখানে রাইফেল শ্যুটিং ছাড়া ওপেন সাইট পিপসাইট অ্যান্ড পিস্টাল তিনটেই এখানে থাকবে যারা এখানে ইন্টারেস্টেড রয়েছে সবার জন্য অলওয়েজ ওয়েলকাম প্লিজ আসবেন আর আমার একটু শরীর খারাপের জন্য আমার একটু আমি সবাইকে আমন্ত্রিত করতে পারিনি তার জন্য খুবই দুঃখিত তবে আমি আমি চেষ্টা করব বাঁকুড়া ডিস্ট্রিক্টের থেকে পুরোপুরি সাপোর্ট পাওয়ার জন্য ওপেন সাইড সাইড দুটোই থাকবে রাইফেলে আর তাছাড়া পিস্টালটাও শেখানো হবে তিনটেই মানে টেন মিটার রাইফেল শুটিং যেটা রয়েছে সবগুলো এখানে থাকবে এখান থেকে শিখে ডিস্ট্রিক্ট এখান থেকে স্টার্ট হবে ডিস্ট্রিক্ট থেকে দেন জোন হবে দেন ন্যাশনাল হবে এবার শ্যুটারের ওপর ডিপেন্ড করবে সে কীভাবে করতে পারবে যেমন আমার এখানে এই রিসেন্টলি ন্যাশনাল লাস্ট ইয়ার ন্যাশনাল খেলেছে শ্রেয়াংশ ও এসছে তার আগের ইয়ারেও বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে আমি নিয়ে গেছিলাম আনিমেসি কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যাদেরকে আমি ন্যাশনালে নিয়ে যেতে পেরেছি তো চেষ্টা করব বাঁকুড়া ডিস্ট্রিক্টের আরও বেশি শ্যুটার আসুক বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে আরও যেন ন্যাশনাল খেলতে পারে সেটা অলওয়েজ চাইব